মানুষ বড়ই বিচিত্র প্রাণী অধিক থেকে অধিকতর ধন লাভ করার চেষ্টায় নিজের শরীরকে নষ্ট করে ফেলেন নিজের শক্তি হারিয়ে ফেলেন নিজের সামর্থ্য হারিয়ে ফেলেন আর যে ধন লাভ করেন সেটা কোথায় যায় সেই শক্তি সেই সামর্থ্যকে আবার ফিরে পাওয়ার জন্য আর কিছু মানুষ জীবন এমনভাবে যাপন করেন যেন তা কখনোই শেষ হবে না কিন্তু শেষ তো সবারই হবে আর যখনই শেষটা কাছে চলে আসে তখন মানুষ এটা বুঝতে পারেন যে সে জীবনকে উপভোগ করেননি তার কারণটা কি লালসা এই লালসা জন্ম দেয় লোভকে আর এই লোভ জন্ম দেয় আপনারই বিনাশকে সেই জন্য আজ আপনার কাছে যা কিছু আছে যেমনটা আছে তার সাথে জীবন জীবনযাপন করুন পূর্ণরূপে যাপন করুন আপনার কাছে যতই ধন শক্তি মান থাকুক তা সবার মধ্যে ভাগ করতে শিখুন ভাগ করলে ভালোবাসা বাড়ে আর এই ভালোবাসা দ্বারা জীবন আরও সুখময় হয়ে ওঠে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মন জীবনে যখনই কোনো বস্তু বা সুখ স্বাচ্ছন্দ্য অধিক মাত্রায় আপনার কাছে চলে আসে তখন নিজেকে শ্রেষ্ঠ মনে করার একটা প্রবণতা দেখা যায় যা হয় আত্মবিশ্বাসে পরিণত হয় নয়তো অহংকারে এবার আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে আমি এটা করতে পারি আমি ওটাও করতে পারি এ হলো আত্মবিশ্বাস শুধুমাত্র আমি এটা করতে পারি শুধুমাত্র আমি ওটাও করতে পারি আমি হলাম সর্বশ্রেষ্ঠ এটা হলো অহংকার এবার এই অহংকার এর ধ্বনি অনেক দূর প্রবাহিত হয় আর এর প্রহার সর্বপ্রথম আপনাকে বিপর্যস্ত করে এবার এই অহংকার এর বিপরীত শব্দ হলো বিনয় অর্থাৎ নিজের ঊর্ধ্বে উঠে অন্যের বিষয় ভাবনা চিন্তা করা সংসারের বিষয়ে ভাবা এই বিনয়ী হবার চেষ্টা করুন একের থেকে অনেক হওয়ার চেষ্টা করুন এবং একসাথে থাকার চেষ্টা করুন নিশ্চিত রূপেই আপনি বিকাশের কারণ হবেন মত্ততা থেকে নিজেকে দূরে রাখুন অহংকার থেকে নিজেকে দূরে রাখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনে যখন কোনো ব্যক্তি নিজের লক্ষ্য প্রাপ্তির জন্য নিরন্তর পরিশ্রম করতে থাকেন চেষ্টা করতে থাকেন তখন তিনি কষ্ট অনুভব করেন কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট এবার উনি এটা ভাবতে থাকেন যে আমি কি উচিত করছি নাকি অনুচিত করছি কারণ অন্যদিকে এমন একজন ব্যক্তিও আছেন যিনি একদমই পরিশ্রম চেষ্টা করছেন না তিনি মদিরা পান করেন বিলাসিতায় জীবন কাটান অলস প্রকৃতির হয়ে ওঠেন নিদ্রাতে বিলীন হয়ে থাকেন আর ভাবেন যে তিনি সুখ লাভ করছেন কিন্তু এরকম কেন হয় কারণ যখন আমরা সৎ পথে থাকি উচিত পথে চলি লক্ষ্য প্রাপ্ত করার জন্য চেষ্টা করতে থাকি তখন আমাদের ভেতরে থাকা নেতিবাচক শক্তি এবং পাপ এই দেহকে ত্যাগ করে দেয় আর এই অনুভূতিটাই আমাদের দুঃখের অনুভূতি দেয় কষ্ট দেয় এবার সেখানে যদি আমরা কুপথে চলি অনুচিত পথে চলতে থাকি তাহলে আমাদের ভেতরে থাকা পুণ্য এবং ধন্যাত্মক শক্তি আমাদের দেহ ত্যাগ করে দেয় আর এই অনুভূতির কারণেই আমরা সুখ অনুভব করি কিন্তু কখনো ভাববেন যে এই সুখ বেশি সময় পর্যন্ত থাকে না সেই জন্য সবসময় মনে রাখবেন যদি আপনি জানেন যে এটাই আপনার লক্ষ্য এটাই উচিত পথ শুভ পথ তাতে নিরন্তরভাবে এগিয়ে যেতে চেষ্টা করতে থাকুন এই কষ্ট আপনাকে সুখের পরাকাষ্ঠায় কখন পৌঁছে দেবে তা আপনি জানতেই পারবেন না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঈর্ষা আমাদেরই মনে বসবাস করা আরো একটা শত্রু তবে এই শত্রু কখনো কখনো আমাদের জন্য লাভদায়কও হতে পারে কিন্তু যদি আমরা সতর্ক না থাকি তাহলে সেটা ততটাই ঘাতক হয়ে উঠতে পারে যদি আপনার কোনো প্রতিদ্বন্দ্বী থেকে থাকে যে এগিয়ে চলেছে তাকে দেখে আপনার মনে ঈর্ষা উৎপন্ন হয় আর ঈর্ষাবশত আপনি নিরন্তর চেষ্টা করতে থাকেন পরিশ্রম করতে থাকেন সামনে এগোনোর জন্য তাহলে তার দ্বারা আপনার বিকাশই হবে কিন্তু যদি আপনি নিজের বিরোধীকে শেষ করতে দেওয়ার জন্য অগ্রসর হন তাকে বিনাশ করার জন্য অগ্রসর হন তাহলে এই ঈর্ষা প্রথমে আপনার বিনাশ অবশ্যই করবে একটা কথা আছে এটা প্রবৃত্তি আপনি শুধুই নিজের বিকাশের কথা ভাববেন তিনিই হলেন প্রকৃত মানুষ যিনি অন্য মানুষের জন্য প্রাণও দিতে পারেন এই ঈর্ষা যদি আপনাকে বিকাশের পথে নিয়ে যেতে পারে তাহলে খুবই ভালো যদি আপনাকে অন্য কাউকে বিনাশ করে দেওয়ার পথে অগ্রসর করে তাহলে তার থেকে দূরে থাকাই ভালো যেমন ধরুন আপনার কাছে একটা সুচ আছে যার দ্বারা আপনি ছেঁড়া কাপড়ও সেলাই করতে পারবেন বা অন্য কারোর পাত্রে ছিদ্র করে দিতে পারবেন আপনি কি চাইবেন নিজের বিকাশ নাকি অন্য কারোর বিনাশ সিদ্ধান্ত আপনারই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বিষ এবং অমৃত এর ভিত্তিতেই সংসার চক্র চলতে থাকে যখন সমুদ্রমন্থন হয়েছিল তখন এই দুই প্রাপ্ত হয়েছিল প্রথমে বিষ পাওয়া গেল তারপর অমৃত জীবন মন্থন করলেও এগুলো লাভ করা যায় এবার এই যে বিষ তা হলো অমৃতের থেকে অনেক বেশি শক্তিশালী এবং সেই জন্যই অনেক বেশি ঘাতক এবার বোঝার চেষ্টা করি এই বিষ আসলে কি যে কোনো বস্তু বা কোনো ভাব যদি মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে থাকে প্রয়োজনের থেকে বেশি আপনার কাছে থাকে তাহলে সেটা আপনার কাছে সমান হতে পারে তা সে ধন হোক শক্তি হোক সম্মান হোক ইত্যাদি ইত্যাদি যদি আপনার কাছে এমন কিছু থেকে থাকে যা মাত্রার থেকে বেশি পরিমাণে আপনার কাছে আছে তাহলে তাকে ভাগ করতে শিখুন যদি আপনি ভাগ করতে শিখে যান তাহলে এই বিষই আপনার জন্য অমৃতে পরিণত হবে আর তাদের কাছেও অমৃত সমান হয়ে উঠবে যাদের এই সাহায্যের প্রয়োজন তাহলে ভাগ করে নিতে শিখুন আর আমার সাথে ভাল বেশে বলুন রাধা রাধা কোন বাড়িতে কোনো পরিবারে যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা লুকিয়ে রয়েছে ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন ব্যাস এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে পেছনে তাকে দিতে হবে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতাগুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকি তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল বইতেই থাকে তাকেই আমরা পবিত্র জল বলি তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনও থামবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যোগাসন যোগাসনে আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি বলবো সব থেকে শ্রেষ্ঠ আসন কোনটি নিজেকে আশ্বস্ত করতে থাকুন যে আমি আছি সব ঠিক হবে যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে এই আশ্বাস আপনাকে জীবনে এমন ধন্যাত্মক বিশ্বাস দেবে যে আপনি বড় বড় সমস্যার সমাধান করতে পারবেন এবার যদি কথা বলি সবথেকে কঠিন সময়ের তাহলে সেটা হলো বিচ্ছেদের যা মা সীতাকে সহ্য করতে হয়েছে শ্রীরামের জন্য রাধা কৃষ্ণকেও সহ্য করতে হয়েছে যে ব্যক্তি বিচ্ছেদের সময় সঠিক পথে চলে এসেছে সে জীবনে অনেক শ্রেষ্ঠ স্থানে অবশ্যই পৌঁছতে পারবে